নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি এনকেডি এর মাঠে এবং আপনারা এর আগে আমাদের রে স্পোর্টসের পর্দায় দেখেছেন যে বিভিন্ন কলকাতা লিগের ক্লাবগুলো যারা প্রিমিয়ার ডিভিশনে খেলতে চলেছে এই আসন্ন মরশুমে, তাদের কিন্তু আমরা অনুশীলন তুলে ধরেছিলাম আপনাদের সামনে। প্রিমিয়ার ডিভিশনে তারা নিজেদের কি লক্ষ্য এবং কিভাবে তারা নিজেদেরকে প্রস্তুত করছে আসন্ন প্রিমিয়ার ডিভিশনে একটা ভালো ফল করার জন্য, সেই সকল কিছুই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং সেই মতোই আমরা চলে এসেছিলাম নিউ টাউনের এই এনকেডি এর মাঠে, যেই মাঠে কিন্তু অনুশীলন করছে এরিয়ান ক্লাব। আপনারা জানেন যে কলকাতা লিগের অন্যতম ঐতিহ্যশালী ক্লাবের মধ্যে একটাই এরিয়ান ক্লাব এবং যথেষ্ট বেশি সাফল্য কিন্তু তাদের কলকাতা লিগের রয়েছে। তথাকথিত ছোট দল হলেও বড় দলগুলোর বিরুদ্ধে কিন্তু আমরা বরাবরই দেখে থাকি একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় এই এরিয়ান ক্লাব। এবং সেই মতোই চলতি মরশুম কিন্তু রঞ্জন চৌধুরী তত্ত্বাবধানে এই এরিয়ান দল কলকাতা লিগে খেলতে চলেছে। আপনারা জানেন যে বাংলার ফুটবলের অন্যতম একজন চেনা মুখ এই রঞ্জন চৌধুরী, কোচ হিসাবে যথেষ্ট বেশি সাফল্য রয়েছে তার বাংলার ফুটবলে এবং এরিয়ান ক্লাবেরও একটা স্বপ্ন যে এই রঞ্জন চৌধুরীর হাত ধরে কলকাতা লিগে একটা সাফল্য কিন্তু তারা পেতে চায় আসন্ন কলকাতা লিগে। এবং সেই মতোই আমরা আজ যখন এনকেডি এর মাঠে তাদের অনুশীলন কভার করতে এসেছিলাম, দেখতে পেলাম যে শুরুতে কোচ রঞ্জন চৌধুরী তিনি তার দলের প্রত্যেকটা ফুটবলারকে নিয়ে প্রথমে বেশ খানিকক্ষণ টিম হাডেল করলেন এবং টিম হাডেলও আমরা যেটা বাইরে থেকে শুনতে পেলাম যে প্রত্যেকটা ফুটবলারকে কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন আগামী আঠাশ তারিখ ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধেই কিন্তু প্রথম ম্যাচ খেলবে আসন্ন কলকাতা লিগের এই এরিয়ান ক্লাব। ফলে সেই ম্যাচের আগে ফুটবলারদেরকে কিন্তু মানসিকভাবে যথেষ্ট বেশি চাঙ্গা রাখছেন কোচ রঞ্জন চৌধুরী। প্রত্যেকটা ফুটবলারকে বুঝিয়ে দিচ্ছেন যে কাকে কিভাবে খেলতে হবে। এমনকি অনুশীলনের শুরুতেও আমরা দেখতে পেলাম বোর্ডের মধ্যে প্রত্যেকটা ফুটবলারকে বুঝিয়ে দিচ্ছেন যে অ্যাটাক থেকে ডিফেন্স তাদের প্রত্যেকের পজিশনটা কেমন হবে এবং কিভাবে তারা অপোনেন্টকে রুখবে, তারই পাশাপাশি নিজেদের আক্রমণটাকেও তুলে নেবে, সেই সকল কিছু কিন্তু তিনি তার দলের প্রত্যেকটা ফুটবলারকে বুঝিয়ে দিচ্ছেন। এবং তারপরেই আমরা দেখতে পেলাম দল অনুশীলন শুরু করলো, যেখানে অনুশীলনের একদম শুরুতে প্রত্যেকটা ফুটবলারকে বেশ কিছুক্ষণ ফিজিক্যাল ট্রেনিং, যেখানে রানিং থেকে শুরু করে বিভিন্ন রকমের অনুশীলন তিনি করালেন। এরই পর আমরা দেখতে পেলাম যে দল যখন মূল অনুশীলনে ঢুকলো, প্রত্যেকটা ফুটবলারকে তিনি হাতে ধরে, বলা ভালো যে কড়া হাতে তিনি কিন্তু তার প্রত্যেকটা ফুটবলারকে নিয়ন্ত্রণ করছেন। আমরা দেখতে পেলাম যে যেইভাবে তিনি তার দলের ফুটবলারদেরকে আক্রমণে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে অ্যাটাকে উঠতে হবে, সেরকমই কিন্তু ঠিক রক্ষণকেও কিভাবে সামলাতে হবে সেই সকল কিছুও তিনি বুঝিয়ে দিচ্ছেন। দেখতে পেলাম প্রথমে কিছুক্ষণ যে দল প্রথমে আক্রমণ করছে, যেখানে দুই প্রান্ত থেকে ফুটবলাররা বল পায়ে উঠছেন এবং ক্রস করে সেখান থেকে গোল তুলে নেওয়ার একটা মহড়া চলছে। তারই পরক্ষণে আমরা দেখতে পেলাম যে সেই আক্রমণকে কিভাবে রক্ষণভাগের ফুটবলাররা আটকাবেন সেই একটা অনুশীলনও কিন্তু এই এরিয়ান ক্লাব করছে। অর্থাৎ এর থেকে বোঝাই যাচ্ছে যে সিএফএল এ একটা ভালো ফলের আশায় কিন্তু তারা এগোচ্ছে এবং সেই মতো কিন্তু কঠোর অনুশীলনও তারা করছে। এছাড়াও আমরা অনুশীলন শেষে কথা বলে নিয়েছিলাম এই এরিয়ান দলের হেড কোচ রঞ্জন চৌধুরীর সঙ্গে এবং কতটাই তারা আশাবাদী সুপার সিক্সে কোয়ালিফাই করার জন্য। চলুন শুনে নেওয়া যাক।
আমি ওইভাবে ভাবি না, ওইভাবে বলি না, কারণ হচ্ছে দু রকম আছে, এই দু রকম আছে। দেখো, আমি রেস্ট্রিক্ট করে দিলাম যে বাঙালি ছেলে বেশি খেলবে, তার মানেই বাঙালি ছেলে বেশি বেশি করে উঠবে।
হুম হুম
Personally I don't believe all this thing.
কারণ আমাদের সময় হচ্ছে বাইরের ছেলেরা খেলতো, ফরেনাররা খেলতো, তাতেও শয়ে শয়ে ছেলে হচ্ছে বড় টিমে খেলেছে। এখন তোমাকে মেন যেটা দিতে হবে সেটা যে বাঙালি ছেলে শুধু খেললে হবে না, তাদেরকে সামনে আগামী দিনে জায়গা দিতে হবে তো। কারণ এখানে ইস্টবেঙ্গল মোহনবাগানে যদি মোহামেডানে যদি বাঙালি ছেলেরা বেশি খেলার সুযোগ না পায় তাহলে কোনো নো ইউজ।
হুম
এখান থেকে খেলে লোকে একটু দেখবে, হাততালি পাবে, আবার গিয়ে তিন মাস বাদে আবার বাইরে যে খেলাগুলো হয় সোকল খেপ, সেগুলো খেলতে আরম্ভ করবে। তো সেটা না, তোমাদেরকে সারা বছরের একটা জায়গা দিতে হবে, তারা বড় একটা নিশ্চয়তা দিতে হবে, সিকিউরিটি দিতে হবে, তবে না ছেলেরা আসবে সেই উদ্দেশ্য নিয়ে, সেই মানসিকতা নিয়ে খেলতে আরম্ভ করবে। আমি শুধু যে একটা কথা বলি যে বাঙালি ছেলে বেশি খেলুক সেটা আমিও চাই, বা বাঙালি ছেলে বেশি খেলুক, বাঙালি ছেলেরা ডমিনেট করুক কলকাতা লিগ। কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও মাথায় রাখতে হবে যে এই লিগটা কিন্তু, এটা কিন্তু তুমি যদি সেইভাবে দেখো এই খেলাগুলো, এগুলো একটা পণ্য, এটা এটাকে তোমাকে বেচতে হবে, না হলে তুমি টিকিয়ে রাখতে পারবে না।
হুম
কারণ কলকাতা ফুটবল আগে যে উন্মাদনা উৎসাহ যেটা ছিল সেটা অলরেডি কমে গেছে, তা সেটাকে আগে ফিরিয়ে আনতে হবে কীভাবে সেটা ভাবতে হবে। শুধু বাঙালি ছেলে বললে হবে না, ছাব্বিশটা টিমে তুমি এত বাঙালি ছেলে নেই যে তুমি স্ট্যান্ডার্ডটাকে ওই জায়গায় রাখতে হবে। তোমাকে তো বাঙালি ছেলেদের সঙ্গে সঙ্গে ফুটবল স্ট্যান্ডার্ডটা ওই জায়গায় রাখতে হবে, না তো লোক আসবে না, খেলা দেখবে না। তার মানে তোমাকে এখন দুটো জিনিস ভাবতে হবে, বাঙালি প্লেয়ারদের যেমন বাঁচিয়ে রাখতে হবে, আমাদের প্লেয়ারদের তুলে আনতে হবে, at the same time Kolkata লিগটাকেও বাঁচিয়ে রাখতে হবে। যে কলকাতা লিগের স্ট্যান্ডার্ড যদি খারাপ হয়ে যায় লোকে দেখবে না, তখন বাঙালি ছেলে বেশি খেলুক কম খেলুক ডাজেন্ট ম্যাটার, ওই ওরা তো সেই জায়গাটায় আসবে না, সেই লোকের চোখে পড়বে না, সেই প্ল্যাটফর্মটা পাবে না।
হুম
তার মানে আগে আগে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কলকাতা লিগের স্ট্যান্ডার্ডটা, কলকাতা লিগের যে ঐতিহ্যটা ওই জায়গায় রাখতে হবে। তখন লোকে খেলা দেখবে, বেশি বেশি করে আসবে, বড় টিমগুলো দেখবে, স্কাউটাররা দেখবে, ওখান থেকে অটোমেটিক স্কাউট হবে। তো এটা এটা আগে এটা এই জন্যই আমি বলছি, তোমার কথাটা ধরেই আমি শেষ করছি, যে বাঙালি ছেলেদেরকে আমরা ডেফিনেটলি আমরা প্রমোট করবো, at this at the same time we have to protect Calcutta League also, কারণ ক্যালকাটা লিগের যে স্ট্যান্ডার্ডটা সেটাও কিন্তু আমাদেরকে সমানভাবে মেনটেন করতে হবে। মোহামেডান ডায়মন্ড হারবার শুধু না, আরও প্রায় পাঁচ সাতটা টিম আছে বিগ বাজেটের টিম।
হুম
তুমি যদি খোঁজ নিয়ে দেখো, তুমি আমি কারোর নাম বলছি না, তুমি জানতে পারবে যে অনেক বড় বাজেটের তারা টিম করেছে। আমি এখনই সুপার সিক্স ইয়ে ওই ক্যাচ কাছে আলটিমেট এইম তো প্রত্যেকেরই, আমি যাদের যাদের শুনছি প্রত্যেক কোচেদের, অফিসিয়ালদের, প্লেয়ারদের এই এইমটা আছেই যে সুপার সিক্সে খেলা।
হুম হুম হুম
আমি ঠিক ওইভাবে না বলে আমি শুধু এটা বলবো, দুটো জিনিস আমি গুরুত্ব দিচ্ছি, যেটা আমি প্লেয়ারদেরকে ছেলেদেরকে বলেছি যে ম্যাচ বাই ম্যাচ একটা একটা করে হার্ডেল আমাকে ভাবতে হবে।
হুম
আজকেই যদি প্রথমেই যদি একদম শীর্ষটা ভেবে নিই, এটা অ্যাডেড প্রেশার তৈরি হয় প্লেয়ারদের মধ্যে, অফিসিয়ালদের মধ্যে, কোচদের মধ্যে।
হুম
আমি ওই প্রেশার প্রেশারটা ক্রিয়েট করতে চাইছি না।
হুম
আমি বলতে চাইছি enjoy the game, go match by match, একটা একটা করে হার্ডেল দাও, একটা একটা করে দিয়ে হার্ডেল আমরা পজিটিভ ওয়েতে আমরা টপ করতে পারি, টপ করতে পারি, তাহলে আমরা আলটিমেটলি ওই জায়গাটা অ্যাচিভ করতে পারবো। সো আমার ওটাই ধারণা। আর যেটা তুমি বললে, হ্যাঁ, এটা এটা definitely toughest league for us, কারণ আমাদের গ্রুপটা সেই অর্থে ইস্টবেঙ্গল মোহনবাগান হয়তো নেই, কিন্তু আদার্স যে টিমগুলো আছে অল আর অলমোস্ট সেম, প্রত্যেকটা টিমই প্রায় একই ধরনের, তার মধ্যে কেউ কেউ বড় বাজেটের টিম করেছে।
হুম
তবে it's it's a challenging for us, it's a good fight.
এবং আমার we are all ready for the situation and I think our player also know how to handle the situation, all are senior player, talented player. তো আমি আশাবাদী যে কলকাতা লিগে শুধুই পয়েন্ট না, আমরা ডেফিনেটলি একটা ভালো ফুটবল উপহার দিতে পারবো।
নিউ টাউনের এনকেডিএ মাঠ থেকে সায়ন দে, Ray Sports.